বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কলেজের ভাইরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবার প্রতি আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন। দেখতে পাচ্ছেন আজকে আঠারো এক জোড়া মাল নিয়ে আসছি, তে এইমাত্র নামাইলাম। যদি কোনো ভাই লাগে আঠারো মাল অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়। আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। তে আঠারো মাল জোড়া দেখতে পাচ্ছেন আপনার জিপিএলের তিনশো দুই স্পিকার, বডি কিন্তু একদম নতুন বডি, জিমসের জ্যাকেট একবারে দেখতেই পাচ্ছেন ফুল ফ্রেশ, কোনো জায়গায় কোনো সমস্যা নাই, একদম নতুন বডি। কিন্তু এটার আপনার কালকে আমি নেট মেট সব কিছু একবারে তুলে দেবো এবং খুলে ভিডিও দিব, বডি সহ দেখাই দেবো। আজকে এইমাত্র নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। তো যদি কোনো ভাই লাগে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। এই মালের দামও জানতে পারবেন আগামীকাল, এবং যদি এর ভিতরে কোনো ভাই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। একদম দেখতে পাচ্ছেন জ্যাকেটটা একদম নিউ নতুন জিমসের জ্যাকেট। আমাদের ঠিকানা আবার বলে দেই, জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়। মোবাইল নাম্বার স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই কন্ট্যাক্টের মাধ্যমে যোগাযোগের মাধ্যমে নিতে পারবেন, দাম জানতে পারবেন। আগামীকাল দাম বলে দেব। তা দোকানে যদি আসেন সরাসরি আসবেন, দেখবেন, বাজাবেন, তারপর নিয়ে যাবেন, চেক দিয়ে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এখানে খালি ক্যাসিং জোড়া আছে এবং মনিটর জোড়া আছে জিপিএলের। তারপর এখানে তিন ইঞ্চি কয়েলের পেয়ার, তিন ইঞ্চি কয়েলের এক পেয়ার মাল দেখতেই পারছেন। জিপিএলের এক সিটু স্পিকার, টোটো হাই দেওয়া, জ্যাকেট একদম নতুন ফ্রেশ জ্যাকেট, ডাবল জ্যাকেট দেওয়া আছে, এটা দেওয়া হয়েছে, ওটার পিনটা মেরে দেওয়া হয়েছে। তার একটা নতুন একবার উর্ফে দেখেন, এই যে জ্যাকেট একদম ফুল ফ্রেশ, তিন ইঞ্চি কয়েল, টোটো হাই, বডি একদম ফুল ফ্রেশ, কিউ ফোরের বডি, কিউ ফোরের বডি দেখেন। যদি কোনো ভাই চান অবশ্যই যোগাযোগ করবেন, সরাসরি দোকানে চলে আসবেন, আইসা দেখে নিয়ে যাবেন। আর আমরা যারা লাইক কমেন্ট শেয়ার করেন অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, তাদের জন্য কিন্তু আরও কম রেটে মাল দিয়ে থাকি এবং বিক্রি করে থাকি। অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অনেক সময় নাম্বারে ব্যস্ত থাকে এবং নাম্বার বন্ধ থাকে, নেটের কারণে বন্ধ দেখায়। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, জানতে পারবেন। কোনো ভাই মেসেঞ্জারে কোথাও দিয়ে করবেন না। পাঁচশো এক সেট, এই সেটটা বিক্রি হয়েছিল, উনি টাকার জন্য নিতে পারেনি, গা উড়াতে পারেনি সেটটা, এই জন্য সেটটা আবার ব্যাগ নিয়ে আসছি। যদি কোনো ভাই লাগে অবশ্যই যোগাযোগ করবেন। পাঁচশো এক সেট, এটা এক সাইডে মেটাল, এক সাইডে সিলিকন। সেটটা বিক্রি হয়েছিল, সেটা নিতে পারে নাই, উড়াতে পারে নাই তো ওনার। তো যাই হোক, অবশ্য সেট কিন্তু রানিং আছে, কোনো সমস্যা নাই, রানিং বাজায় চেক দিয়ে তারপরে নিতে পারবেন।